দেখেন আরও কিন্তু আছে, আমি ঠিক আছে, যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে।
পেয়ে যাবেন 110। বডি অনেক চওড়া,
দাম থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা। পিওর সুতির মধ্যে কিন্তু এগুলো বিশাল বড় বডিগুলো।
এই যে দেখেন, হ্যাঁ
বল ডিজাইনের মধ্যে আরেকটা দেখেন কত সুন্দর, 450 টাকায় আপনার সুতি কোয়ালিটি। এই যে আরেকটা, কত দামটা কত?
দামটা মাহেশ্বরী, কেউ বলে অর্গানজা, কেউ বলে তুষার।
মাহেশ্বরী দেখেন, এটা মাহেশ্বরী 20, এগুলো কিন্তু 2-3 বছর পর্যন্ত এরকমই থাকবে। দেখেন এই যে
এখন দেখাবো জমজম
জমজম, এই দেখেন কালোর মধ্যে কত সুন্দর ডিজাইন, জমজমের মধ্যে
ভাইরাল design, orange colour.
Orange কালারের মধ্যে দেখেন 400 টাকা।
ঠিক দেখেন,
সিকোয়েন্স, ডিজিটাল সিকোয়েন্স কাপড়টা কিন্তু অনেক ভালো, হার্ড মানে সুতির মধ্যে, মানে কি বলবো আর, অনেক ভালো মানের কাপড়টা কিন্তু। এইটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম মিনারের মতো এই সুন্দর ডিজাইন করা গেটের মতো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা, আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপর যদি কিছু নিয়ে না আসতে পারি, কিন্তু নাম্বার ফোন দিলে মধ্যবাড্ডা বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ
তো যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে বসবাস করতেছেন, কাপড়ের ব্যবসা করেন বাসায় বসে অথবা শোরুমে, তারা কিন্তু এখান থেকে থ্রি পিস নিলে কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন।
হুম
যেখানে আপনার বাবুরহাট যে দামে বিক্রি করে সেই দামেই পেয়ে যাবেন, বা এই ভুলতা গাউসিয়া বিভিন্ন মার্কেটে আপনারা ঢাকা থেকে যেতে কিন্তু অনেক সময় লাগে, বা অনেক যাইতে আসতে ভাড়াও লাগে অনেক, তো সেটা আপনি বেঁচে যাবে এখান থেকে কিন্তু সেই দামে পেয়ে যাবেন, আপনারা সেই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন অনেক কম দামে।
হুম
তো কত টাকা মালের কন্ডিশন দেবেন?
3000 টাকা হলে কন্ডিশন।
3000 টাকা মাল হলে কন্ডিশন দেবেন মাশাআল্লাহ। তো আছে 510 টাকা অ্যাডভান্স।
জি হ্যাঁ আছে।
আচ্ছা, হোম ডেলিভারির ব্যবস্থা আছে? হোম ডেলিভারিতে নিতে পারবেন, মাত্র একদম ঘরে বসে কিন্তু আপনার মাল পাবেন। পরে আপনারা যদি অর্ডার করেন 3000 টাকা মাল হলেও কিন্তু একদম বাসায় গিয়ে দিয়ে আসবে হোম ডেলিভারিতে। তো কী দিয়ে শুরু করবেন?
আমি প্রথমে ওড়না দিয়ে শুরু করব।
ওড়না দিয়ে শুরু করবেন।
জি এই যে দেখেন, এগুলো গঙ্গার ওড়না কিন্তু, ঠিক আছে, একদম ভাইরাল ডিজাইন।
এই দেখেন এই ওড়না, গঙ্গার ওড়না, ভাইরাল ডিজাইন দেখেন এই যে
এই ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 110 টাকা।
110 টাকা দেখেন, সুন্দর সুন্দর ভাইরাল ওড়নাগুলো পেয়ে যাবেন 110।
জি এই যে দেখেন, আরও কিন্তু আছে, আমি 6-7টা দেখায় দিব, বাকিটা আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন, ঠিক আছে।
কয়েকটা ও চন্ডির মধ্যে দেখেন কত সুন্দর ওড়নাগুলো।
আর অনেক আপুদের একটু অবজেকশন আছে, আপুরা আমাকে জানাইছে যে অনেক জায়গা থেকে আমরা মাল আনি, দেখা যায় দেখায় একটা দেয় আর একটা।
হ্যাঁ হ্যাঁ, কি দেয় একটা,
আর আমার ক্ষেত্রে আপু এরকম হবে না, কারণ দেখেন আপুরা এরকম মাল কেউ কিন্তু দেখায় না। আমি যেরকমভাবে মাল দেখাই এরকমভাবে কেউ দেখায় না।
মানে বেশি বেশি দেখায়।
আমি বেশি বেশি দেখাই এই কারণে যাতে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা সঠিক মালটাই নিতে পারেন, ঠিক আছে।
হুম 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 আর অন্যান্য জায়গায় দেখা যায় দেখায় কম, সে যার জন্য অন্যটা দিয়ে দেয়।
আমি হ্যাঁ অন্যটা দিয়ে দেয়, আমি কিন্তু এরকম করি না। অনেক আপুরা আছে আমাকে বলছে যে আপু আপনার উপরে অনেক বিশ্বাস আছে, আপনি মাল দেন, ওনারা আমার কাছে 2-3 বার নিছে, কেউ 5-6 বারও নিছে, কেউ, হ্যাঁ হ্যাঁ, ওনারা বারবারই এখন নিতেছে, কারণ তাদের প্রতি আমার একটা বিশ্বাস আছে, ঠিক আছে?
হুম, নিয়ে বারবার নিতে আছে। হুম, বিশ্বাস আছে। হুম,
কারণ আমি যেই মালটা দেখাইতেছি ওইটাই দিই, আর যদি আমার কাছে না থাকে তাহলে আমি বলি ভাই এটা নাই আমার কাছে,
ওইটাই দেন। এই যেমন 15 পিস মালের জায়গায় দেখা যায় ভাই আমার কাছে 12 পিস আছে, 3 পিস আপনি দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 পিস দেখে নেন। তো ওই ক্ষেত্রে আমি কি করি, ভিডিও কল দিয়ে তাদেরকে দেখায় সঠিক মালটাই দিই, ঠিক আছে?
হ্যাঁ, বা ভিডিও কল দিয়ে দেখে নেন। কিন্তু কখন 3 পিস দেখা যায় যে কম, নিজের মন ইচ্ছা মতো দেন না, তাহলে তো উনি পরে কষ্ট পাবে।
না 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 না
দেখো আমি 15 পিসের দিলাম, উনি 12 পিস আমার।
না হ্যাঁ, ওই ক্ষেত্রেও আমি দেই, যেই আপুর আমাকে বলে যে না আপু আপনার চয়েস ভালো আছে আপনি দিয়ে দেন, তাহলে ওই ক্ষেত্রে আমি দিয়ে দিই।
হুম হুম, ও যাক, তার সাথে কাস্টমারের সাথে আলোচনা করে, কিন্তু নিজে কখনোই নিজের মনের মতো দেওয়া যাবে না।
না না, আমি ওটা মাতবরি করে কখনো দিই না, ওনারা বললে তারপর আমি মালটা দিই, ঠিক আছে?
যাক, হুম, আচ্ছা ঠিক আছে, এইভাবে দিয়েন তো আপুরা আপনারা নিয়ে সামনে কিন্তু ঈদ আছে কিন্তু।
হ্যাঁ, তো আপনারা ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট নিয়ে রাখবেন, কিন্তু ওনার কেউ পিক দিবেন না, ঠিক আছে?
হুম, জামার পিক, জামা ছবি পাঠাবেন।
জামার পিকটা দিবেন, জামার পিকটা দিলে আমি সঠিক মালটা আপনাদেরকে দিতে পারবো।
এই যে দেখেন চণ্ডী ওড়না, দেখেন চণ্ডী প্রিন্টের ওড়না, বিশাল বড় 5 হাতের ওড়না।
আর এগুলো কিন্তু ওড়না, ঠিক আছে?
তো গঙ্গার ওড়না 110,
এইগুলো হ্যাঁ গঙ্গার ওড়না, এগুলো পেয়ে যাবেন 110 টাকায়।
110। আপনারা কিন্তু ওড়না কিন্তু অনেক পাবেন এখান থেকে সবসময়।
এই যে দেখেন,
এই দেখেন, এই যে
এগুলো পেয়ে যাবেন 110 টাকা।
110,
আরও কিন্তু বিভিন্ন কালার ডিজাইন আছে।
110।
এই যে হ্যাঁ, এই যে দেখেন,
যা যেটা পছন্দ হয় আপনারা ওনার স্ক্রিনশট দেবেন অথবা ওনাগুলো ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
হ্যাঁ
110। এই যে দেখেন, এটা কি বিশাল বড় গুল আহমেদ, দেখেন এই যে।
এটা দেখাবো গুল আহমেদ। এই যে দেখেন গুল,
গুল আহমেদ
এই হচ্ছে গুল আহমেদের ওড়নাটা।
ওড়নাটা।
এগুলো কিন্তু আপু অনেক চড়া বড়ি, ঠিক আছে?
বড়ি অনেক চওড়া,
যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে। দাম থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা পেয়ে যাবেন গুল আহমেদ।
দেখেন,
থ্রি পিস পেয়ে যাবেন 400 টাকা।
হ্যাঁ আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন, যাতে আপনাদেরকে আমি সঠিক মালটাই দিতে পারি।
এই দেখেন গাছের ডিজাইনটা অনেক সুন্দর।
আর যেই আপুরা অন্য জায়গা থেকে নিয়ে ধোকা খাইছেন তাদেরকে আমি বলি আমার কাছ থেকে একবার নিয়ে আপনারা যাচাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আমার এখানে কোনো 2 নাম্বারই কাজ হবে না।
একবার নিয়ে দেখেন না। হুম হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবসময় ভালো মাল দেবেন।
হ্যাঁ, এখন দেখাবো গঙ্গা। এই যে দেখেন, এই গঙ্গাগুলো পেয়ে যাবেন আপনারা 450 টাকায়।
গঙ্গা গুল আহমেদ 400। এই যে গঙ্গা, এই তো ভাইরাল ডিজাইনটা, 450 টাকা গঙ্গা।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা
এই যে একটা গঙ্গা 450, সেলা থাকবে।
2.5 গজ।
হ্যাঁ, তারপরে এই জন্যটা কি বিশাল বড় ওড়না কিন্তু এগুলো, একদম 5 হাতের ওড়না, মাপা 5 হাত, 450।
এই হচ্ছে ওড়নাটা দেখেন। হ্যাঁ, এই যে দেখেন নামাজি ওড়না, স্ক্রিনশট রাখবেন।
তারপরে দেখেন এইটা তো পাতা ডিজাইনের মধ্যে কত সুন্দর দেখেন, ধরে দেন, এই যে ভাইরাল ডিজাইন আগে আগে নিয়ে নেবেন।
এই যে দেখেন, হ্যাঁ পুরো ভাইরাল ডিজাইন। হ্যাঁ,
অন্য দেখেন 450 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ওড়নাটা
এই যে
দাম থাকবে 450 টাকা। এই যে দেখেন, হ্যাঁ
এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে কিন্তু এগুলো বিশাল বড় বডি এগুলো। এই যে একটা,
ওড়নাটা
এই যে একটা,
ওড়নাটা,
এই যে দেখেন ওনাটা কত বড়, কত সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা। আর দুঃখিত, আমি আজকে বেশি কথা বলতে পারতাছি না, আমার দাঁতে ব্যথা, তো বেশি কথাটা বলতে পারতাছি না, দুঃখিত।
হুম, এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন, এই যে,
এই যে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন আরেকটা,
ওড়নাটা।
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, মাত্র 450, গঙ্গা 450 পেয়ে যাবেন আপনার। ভিউয়ার্স, দোকানদার দাঁতে ব্যথা, এই জন্য আমি একটু কথা বেশি বলতেছি। এই দেখেন, এই যে এগুলো একটা কালার।
হুম
হ্যাঁ, তারপর দেখেন, এই দেখেন এই জন্যটা বিশাল বড় ওড়না, 450।
হুম
এই যে এটা কালার, এই যে, হুম, এই যে একটা,
ওড়নাটা,
এই যে একটা বল ডিজাইনের মধ্যে আরেকটা দেখেন কত সুন্দর, 450 টাকায় আপনার সুতি কোয়ালিটি গঙ্গাগুলো পেয়ে যাবেন। এগুলো আপনারা অনায়াসে 600 থেকে 700 টাকা বিক্রি করতে পারবেন খুচরা। এই যে একটা ডিজাইন, এই যে
ওড়নাটা
এই জন্যটা 450। এই যে কালোর মধ্যে একটা, এই দেখেন কত সুন্দর ওড়নাটা, 450 আপনি এগুলো পেয়ে যাবেন। এটা কি
এটা হচ্ছে অর্গেন্ডি,
অর্গেন্ডি, অর্গেন্ডি, অর্গেন্ডি কাপড়ের মধ্যে এটা,
এটাও 450 টাকা।
এটা 450, বিশাল বড়।
জি।
এটা কোন সুতির মধ্যে এটা। এখন কি দেখাবেন?
এখন দেখাবো চিকেন কারি।
চিকেন কারি বলতে পুরো জামাটা সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্স আরই সিকোয়েন্স পুরোটা দেখেন।
এই যে দেখেন, এই সাইডের থেকে হাতাটা আসবে, এটা বডি।
এই দেখেন পুরো জামাটা একদম পুরো কাজ আর কাজ, মানে অল ওভার, মানে সেলা বাদে।
এই
আমরা একটু ভিতর সাইডটা দেখাই। এই দেখেন, এই যে ভিতরটা দেখাইতেছি আমরা, যে চিকেন কারি কাজ করা, আগে পিস মানে ব্যাক পার্ট, সামনের পার্ট, হাতা পুরোটা এবং ওড়নাটাও আরি করা থাকবে। এটা কিন্তু সেলোয়ারটাও কি সুতি না এই কি
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতি।
সেলোয়ারটা সুতি না?
জি নো,
এই যে, এই সেলোয়ারটা, এই যে সেলোয়ারটা কিন্তু সুতির মধ্যে ভালোটা দিচ্ছে, কিন্তু সুতি সেলোয়ার কিন্তু এগুলোর সাথে দেখা যায় অনেকে বাটার সালোয়ার দেয়, এটা সুতির মধ্যে আছে, যেহেতু একটু ভালো ড্রেস।
হ্যাঁ, হুম, আচ্ছা, ওড়নাটা
আর আড়িটা দেখেন, দেখেন ধরেন তো আমি এটা আড়িটা গর্জিয়াস আড়ি করা দেখেন, এই যে পুরো অন্য ডিজাইনটা দেখাই, দেখেন কত সুন্দর।
এটা গর্জিয়াস আড়ি করা। হুম
এগুলো এক চান্সে বিক্রি হয়ে যাবে পার্টি ড্রেস। এগুলো কিন্তু সফট, ওড়নাটাও কিন্তু অনেক সফট।
হুম,
দাম কত?
দামটা কত?
দামটা এই যে দামটা থাকবে 600 টাকা।
দামটা কত? 600 টাকায় পেয়ে যাবেন। দেখেন এই সুন্দর পার্টি ড্রেসটা, চিকেন কারি।
এই যে দেখেন ওড়নাটা কি, আপনারা জাস্ট ওড়নাটা দেখলেই, হ্যাঁ ওড়নাটা দেখলে আপনারা অস্থির হয়ে যাবেন,
ওড়নাটা এত সুন্দর করছে। হ্যাঁ দেখি, ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ওড়না, মানে এটা কি বলবো আর, কত সুন্দর ওড়নাটার দামই 500 টাকা।
অস্থির, ওড়নাটাই অস্থির।
দেখেন এটা এইরকম একটা ওড়না কিনতে গেলে ডিজিটাল প্রিন্টের মধ্যে এরকম আরি করা একটা ওড়না কিনতে গেলে ধরে ধরে দেন এই যে 500 টাকা লাগবে কিন্তু ওড়নাটার দামই। দেখেন এই যে কত সুন্দর, বিশাল বড় ওড়না, দাম মাত্র 600 টাকা।
হ্যাঁ এই যে দেখেন
এই দেখেন আর একটা ডিপ কালার মধ্যে, এটাও সুন্দর, পুরো জামাটা চিকেন কারি কাজ করা। দেখেন এই যে ব্যাক পার্ট, এই সামনে থেকে দেখেন এটা, দেখেন এই যে কী পরিমাণ কাজ। দেখেন এটা এক চান্সে মনে করেন আপনার বিক্রি হয়ে যাবে।
এটার ওড়নাটা আরো অস্থির।
এত কম দামে এত দামি ড্রেসগুলো দেখেন, অস্থির ডিজাইন, এত ভারী কাজ করা ওড়নাগুলো দেখেন।
এই যে দেখেন এটার দাম থাকবে 600 টাকা। দেখেন হ্যাঁ এইটা মানে পুরো অস্থির।
আরি কাজের যে থ্রি পিসগুলো যে ডিজিটাল প্রিন্ট, তার চেয়ে কিন্তু এই কোয়ালিটিটা ভালো, কারণ এটা গ্লেসিং আছে। তা দেখা যায় সুতিটা দেখা যায় কিছুদিন পর একটু ঘোলা হয়ে যায়, কিন্তু এগুলো কিন্তু 2-3 বছর পর্যন্ত এরকমই থাকবে। দেখেন এই যে অনেক সুন্দর ড্রেসগুলো, মাত্র 600 টাকা।
এই যে দেখেন ওড়নাটা।
এগুলো আপনি 1000 থেকে 1200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
এখন দেখাও সিয়া সিল্ক।
সিয়া সিল্ক, এটাও কিন্তু অল ওভার আরি, এটা কিন্তু সিল্কের মধ্যে থাকবে।
হ্যাঁ এটা সিল্কের মধ্যে,
সিল্ক বলতে সফট, এটা পিছলাটা না কিন্তু। এই দেখেন এটা কিন্তু অল ওভার আরি, এই দেখেন সামনে পিছে হাতা পুরোটাই কিন্তু অল ওভার আরি থাকবে। ওনাটাও আরি, এই দেখেন ওড়না বিশাল বড় ওড়না, আরি করা। সালোয়ারটা থাকবে বাটার। কত এগুলো?
এগুলোর দাম থাকবে 500 টাকা।
500 টাকা থাকবে সিয়া সিল্ক। এই যে কত সুন্দর দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের কিন্তু। এই ওড়না এবং জামা কিন্তু সফট কাপড়ের, এই একটা আছে সিল্কের মধ্যে, একটা আছে হ্যাঁ এই পিছলাটা, একটা সফট, এই সফট কোয়ালিটি এটা, এটা কিন্তু বিক্রি হয়ে যাবে।
এখন দেখাবো মাহেশ্বরী, কেউ বলে অর্গানজা, কেউ বলে তুষার,
মাহেশ্বরী দেখেন, এটা মাহেশ্বরী বিশাল বড়, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ফুলের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন
এটা কিন্তু হাতা লাগানো থাকবে, কিন্তু সবাই হয়ে যাবে।
হ্যাঁ এটা হাতা লাগানো থাকবে, এটার দামটা থাকবে 450 টাকা।
450 টাকা দেখেন মাহেশ্বরী জামা অন্যায় সিকোয়েন্স, এইটা কিন্তু মিস করবেন না আপনারা, এটা কিন্তু লাভের একটা ড্রেস। 450 টাকা নিয়ে এগুলো 1000 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন সেই ড্রেসগুলো।
সুন্দর।
ওড়নাটা বিশাল বড়, আর এগুলো কিন্তু মাহেশ্বরী, যারা অর্গানজা মাহেশ্বরী তোষর কিনেন সেগুলো কিন্তু এটা এই ফলসের কাপড় থাকবে তো না, ইনারের কাপড় এবং সেলার কাপড় একসাথে দেওয়া আছে।
হ্যাঁ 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 এটা ফলসের কাপড়, ইনারের কাপড়টা আর ইয়ের কাপড়টা একসাথে দেওয়া থাকবে, সালোয়ার কাপড়টা।
বড় ফুলের মধ্যে দেখেন কত সুন্দর, এগুলো 450 টাকা নিয়ে 1000 টাকা বিক্রি করা ড্রেস, এগুলো অর্ধেকের বেশি লাভ।
জি দাম থাকবে 450 টাকা। এই যে
এই যে একটা কালার দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর।
এটার অসংখ্য, হ্যাঁ আরও কালার আছে, ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন
এটা কিন্তু বডিটা বড় ইয়া সবাই কিন্তু হয়ে যাবে, এটা কাপড়ের কমতি নেই।
সোনাটা।
এই যে পুরো জামা অন্যায় সিকোয়েন্স, সেলোয়ার কাপড় ইনার কাপড় একসাথে দেওয়া আছে, 450।
এখন দেখাবো আমি আরেকটা মাহেশ্বরী, আরেকটা অন্য ডিজাইন।
মায়ের শরীর আর একটা কোয়ালিটি,
হ্যাঁ কোয়ালিটিটা সম্পূর্ণ আলাদা।
এটা হলো নিচে হাতা থাকবে,
এটা হাতাটা নিচে থাকবে, হ্যাঁ এটা জামা ওড়না সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ জামা অন্যায় সিকোয়েন্স। আচ্ছা, এটা সেলোয়ার কাপড়টা ওই গ্লাসিং যেটা সেটা টপারটা দিয়েছে, এটা সেলোয়ার কাপড়টা টপারটা আর আগেরটা বাটার।
হ্যাঁ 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 জি জি
এটা টপেটার কাপড় থাকবে, যেটা গ্লেসিং।
এটার দাম থাকবে 580 টাকা।
হ্যাঁ, এটার দাম কত?
ও সরি, এটা 550 টাকা।
550 টাকা পেয়ে যাবেন এই বড় মায়ের এটা।
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন,
এরকম আরও কিন্তু অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
ভিডিও তো সব তো দেখানো যায় না। একটা জামা অন্যায় সিকোয়েন্স, বড় মায়েশ্বরী 550।
এই যে দেখেন,
এই যে দেখেন, এটা পিএস কালার, পিএস কালারের মধ্যে জামা অন্যায় সিকোয়েন্স 550।
হ্যাঁ ওড়নাটা।
এই জন্যটা 550। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো নায়রা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্স। দেখেন এই যে কাতান পাই করা থাকবে, কিন্তু জামাগুলো কিন্তু কাতান পাই করা থাকবে।
এই যে দেখেন,
আর দেখেন কি সুন্দর নায়রা এই কাজ করা, কিন্তু সিকোয়েন্সের কাজ, ভারী কাজ করা। আর ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না,
ওড়নাটা কাতান পেরের,
ওড়নাতে কিন্তু কাতান পাই থাকবে। এই দেখেন পিয়ানোর মধ্যে করা এটা কাতান ওড়না, কিন্তু কাতান পাই করা থাকবে দুই পাশেই। এটা কিন্তু ভালো একটা ড্রেস, সুতি, প্রিয় সুতির মধ্যে এগুলো। দাম কত?
দাম থাকবে 500 টাকা।
500 টাকা। সেলার কিন্তু 2.5 গজ। দেখেন ভরপুর নায়রা সিকোয়েন্সে কাজ করা যায়।
ওড়নাটা,
এই জন্যটা। এই যে একটা কালার, চারটা কালার আছে কিন্তু। এগুলো জামা কাতান পাইট থাকবে, অন্য কিন্তু কাতান পাইট থাকবে দুই পাশে। দাম মাত্র 500 টাকা। এই দেখেন ওড়নাটা বিশাল বড় না, সুতির মধ্যে এগুলো, প্রিয় সুতির মধ্যে। এই যে বিভিন্ন কোয়ালিটি মিলিয়ে আপনারা নিতে পারবেন এগুলো।
ওড়নাটা।
এই যে 500 টাকা।
এখন দেখাবো প্যাটেল।
প্যাটেল, যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার। এই যে প্যাটেলস, এই যে সালোয়ারটা, এই সালোয়ারটা, এই যে ব্যাকপার্ট সালোয়ারটা। হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ প্যাটেলস।
ওড়নাটা,
এই যে বিশাল বড় ওড়না। এই আর একটা কালার, গোলাপি কালারের মধ্যে আরেকটা।
আরেকটা কালার, ওড়নাটা, আর একটা কালার,
এই যে আরেকটা, তিনটা কালার দেখাইতেছে পাতা কালারের মধ্যে। এটা
ওড়নাটা।
দাম কত? প্যাটেল কত?
প্যাটেলের দাম থাকবে 480 টাকা।
480 টাকা পেয়ে যাবেন। বিশাল বড় ওড়না কিন্তু, পাক্কা 5 হাতের ওড়না। প্যাটেলস
দেখাবো বার্জি,
480 টাকা। বার্জি দেখেন, এই বার্জি, বিশাল বড় বার্জি। তারপরে দেখেন ওড়না দেখেন,
এগুলো বডি কিন্তু অনেকটা। ওড়নাটা,
এই জন্যটা বার্জি ওড়নাটা দেখেন, এটার ওড়না কিন্তু আসলে ওনাদের কাপড় সবই ফ্রি সাইজ, সবই বড় বডি।
হ্যাঁ, এটার দাম থাকবে 480 টাকা।
480 টাকা। এই যে ফকিরের বার্জি, এই যে ফকির লেখা থাকবে 480।
ওড়নাটা,
এই জন্য এই যে আরেকটা বার্জি, গোলাপি কালার মধ্যে আরেকটা বার্জি,
আরেকটি কালার, ওড়নাটা। এখন দেখাবো রাঙ্গুলি।
তারপর কি দেখাবেন? রাঙ্গুলি, এই যে রাঙ্গুলি দেখেন।
রাঙ্গুলিগুলো পেয়ে যাবেন 600 টাকা।
ওরে ওড়নাটা অনেক বড় আর অনেক সফট ওড়নাটা থাকবে, দেখা যায়।
হ্যাঁ,
600 টাকা পেয়ে যাবেন রাঙ্গুলি। এই যে কপি কালারের মধ্যে এটা আর একটা ডিজাইন।
ওড়নাটা
ওড়নাটা দেখেন কত সুন্দর, বিশাল বড় ওড়না কিন্তু থাকবে, কিন্তু এগুলো সুতির মধ্যে অনেক সফট কোয়ালিটি, মাত্র 600 টাকা পেয়ে যাবেন।
আর একটি কালার
ভালো মানের রাঙ্গুলি 600। সেলোয়ার কয় গজ?
থাকবে 2.5 গজ।
2.5 গজ।
ওড়নাটা
এই জন্য এই যে একটা রাঙ্গুলি, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন। রাঙ্গুলিগুলো এগুলো কিন্তু রং কষা হয় কি বলবেন?
রংকশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এগুলো কিন্তু ভালো মানের ড্রেস এগুলো। রাঙ্গুলি ওড়নাটা হলো পাকা সাইজ একদম। এই যে একটা ডিজাইন আর একটা কালার। এই যে রাঙ্গুলি 600।
ওড়নাটা।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা, এগুলো ডিজিটাল রাঙ্গুলিগুলো 600। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো জমজম
জমজম। এই দেখেন কালোর মধ্যে কত সুন্দর জমজম ডিজিটাল, জমজম ডিজিটাল কালেকশন। এইটা চোখ ধরা একটা কালার, কালোর মধ্যে। এইটা এই দেখেন আর একটা আনকমন ডিজাইন জমজমের মধ্যে, ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন।
এটাও দাম মাত্র জমজম
জমজমের দাম থাকবে 600 টাকা।
600 টাকা পেয়ে যাবেন জমজম। এই জন্যটা। এই যে একটা জমজম,
অসংখ্য কালার ডিজাইন আরও আছে,
অসংখ্য ডিজাইন কালার থাকবে, আপনারা দেখে দেখে ভিডিওটা যতই বেশি দেখাক তারপর তো কমতেই থাকে, আপনারা বাকিগুলো নিয়ে নেবেন, ভিডিও কল দিয়ে নিতে পারবেন দেখে দেখে। এই দেখেন আর একটা ম্যাজিক বলের মধ্যে,
অরেঞ্জ কালার,
অরেঞ্জ কালারের মধ্যে দেখেন 600 টাকা পেয়ে যাবেন জমজমগুলো। সেলার থাকবে 2.5 গজ।
2.5 গজ।
এই যে ম্যাজিক বলের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন জমজম। এইটা ওনাটা তো ওনা ভরা ম্যাজিক বল, এরকম ভরপুর ম্যাজিক বল কমই থাকে। দেখেন এই যে ধরেন দেখাই ভিউয়ার্সদের কত সুন্দর দেখেন এই যে আনকমন ডিজাইন সব জমজমগুলো দেখেন, আনকমন ডিজাইন।
এই যে দেখেন,
আপনারা এগুলো ডিজাইনগুলো আগে দেখেন নাই হয়তো, দেখেন যে জমজম লেখা থাকবে যে প্রত্যেকটা জমজম ডিজিটাল।
ওড়নাটা।
এই যে কি পরে, হ্যাঁ তারপর কি দেখাবেন? এই যে আর একটি কালার, আর একটি ডিজাইন, দেখেন কত সুন্দর।
আচ্ছা, আরেকটা কালার
কালো তো কালো মালের অনেক চাহিদা, কালো কিন্তু যে কোনো ড্রেসই কালো কিন্তু চলে বেশি।
হ্যাঁ
মাত্র 600 টাকা পেয়ে যাবেন জমজম ডিজিটাল। এই যে দেখেন আরেকটা বল প্রিন্টের মধ্যে, এই যে একটা আনকমন ডিজাইন,
দেখেন কি দেখাই
600।
ওড়নাটা।
এই যে অন্যটা 700 টাকা এগুলো পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, 700 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন। এই যে তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি, দেখেন
সিকোয়েন্স, ডিজিটাল সিকোয়েন্স। কাপড়টা কিন্তু অনেক ভালো, হার্ড মানে সুতির মধ্যে, মানে কি বলবো আর, অনেক ভালো মানের কাপড় এটা কিন্তু। এই দেখেন ভারী কাজ করা, সিকোয়েন্সের কাজটা কিন্তু ভারী কাজ করা দেখেন। আর ডিজাইনটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। দেখো ধরেন, এই দেখেন অন্য দেখেন, অন্যদের দেখেন, এই যে অন্যায় ভরপুর সিকোয়েন্স করা, ভরপুর সিকোয়েন্স করা অন্যায়। দামটা
দামটা থাকবে 700 টাকা।
700 টাকা।
এই যে দেখেন আরেকটি কালার,
জামা অন্যায় ভরপুর সিকোয়েন্স করা, ভারী সিকোয়েন্স করা, দাম মাত্র 700 টাকা। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো বিবেক ব্র্যান্ডের থাকবে, প্রত্যেকটা বিবেকে সেল থাকবে জামায়, মাত্র 700 টাকা। এই দেখেন, এই যে এই কোনায় কিন্তু প্রত্যেকটা বিবেকের সিল থাকবে এরকম, এইরকম।
এই যে আরেকটি
এই যে দেখেন, এই যে বিবেকের সিল, দেখি সিলটা আমি দেখাই, তা নাহলে ভিউয়ার্সদের বলছি একটা। এই দেখেন বিবেকের সিল থাকবে প্রত্যেকটা। ভরপুর ভরপুর কাজ করা, মাত্র 700 টাকা পেয়ে যাবেন।
ওড়নাটা,
জামা অন্যায় ভারী কাজ করা, এগুলো কিন্তু 900 টাকা বিক্রি করে বিভিন্ন জায়গায়, 850 900 বিক্রি করে, এখান থেকে পেয়ে যাবেন 700 টাকায় বিবেক ব্র্যান্ডের, মাত্র 700। এই দেখেন, এই যে কত সুন্দর কালার।
আরেকটি কালার,
যার যে কালারগুলো পছন্দ হয় আপনার ভিউয়ার্স, আপনার স্ক্রিনশট দেবেন। এগুলো কিন্তু 1000 থেকে 1200 টাকার নিচে কিন্তু কোথাও থেকে আনতে পারবেন না। 1000 টাকার নিচে কিন্তু কেউ আপনাকে দেবে না, যত চেষ্টা করেন। তো আপনারা এগুলো কিন্তু এই 700 টাকা নিয়ে কিন্তু 1000 বা 1200 টাকা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। তো এই ড্রেসগুলোর লাভটা বেশি হয়। একটা গঙ্গা বেচলে 150 থেকে 200 হয়, এটা কিন্তু একটাই 300 থেকে 500 টাকা লাভ হবে, মাত্র 700 টাকা এগুলো পাইকারি। এই দেখেন, এই যে সিকোয়েন্স, জামা অন্যায় সিকোয়েন্স, ভরপুর সিকোয়েন্স, মাত্র 700। এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স, যারা নিতে চান সবটিতে আসবেন। এটা হলো ঢাকা একদম মধ্যমড্ডা বাস স্ট্যান্ডের সাথেই। ঢাকায় যারা বসবাস করতেন তারা এগুলো নিতে পারবেন। এই দেখেন আরেকটা ডিজাইন করতে আছে, এইটা তো অনেক সুন্দর, মাশাআল্লাহ, একদম মিনারের মতো এই সুন্দর ডিজাইন করা, গেটের মতো।
হ্যাঁ আচ্ছা ওড়নাটা।
ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনার কি কোনো কমপ্লেন, আমি বলে এগুলোতে কোনো কমপ্লেন পাবেন না, কারণ কোয়ালিটিগুলো অনেক ভালো। কাপড়ের কোয়ালিটি কিন্তু চিকন সুতার মধ্যে, এটা চিকন সুতির মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, সুতির মধ্যে কিন্তু সিকোয়েন্সে কাজ করা, মাত্র 700 টাকা। তো এই ছিল কালেকশন।
জি, তো এই ছিল কালেকশন। আর যে আপুরা অন্য অন্য জায়গা থেকে এনে ধোকা খাইছেন, আমি তাদেরকে আবারও বলি, আপনাদেরকে একটা মানে আমি চান্স দেই ভালো, মনে করেন এখান থেকে আপনারা একবার একটু নিয়ে যাচাই করে দেখেন।
নিয়ে দেখেন, যাচাই করে দেখেন, ইনশাল্লাহ ভালো কোয়ালিটিগুলো পাবেন ইনশাল্লাহ,
হ্যাঁ, ইনশাল্লাহ। আমি কথায় কাজে কর্মে এক থাকবো।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স যারা নিতে চান সব নিতে আসবেন, না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে এবং হোম ডেলিভারিতে বাসায় বসে আপনারা অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারি চার্জটা একটু বেশি আসে, আর কুরিয়ার মধ্যে একটু কম আসে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।